কিন্তু এইবার অবস্থাটা বেশি একটা ভালো দেখছি না, এবার গোসল করে শান্তি পাচ্ছি না।
আজকে হাওয়াটা খুবই চমৎকার, কারণ এরকম একটা ওয়েদার, বৃষ্টি প্লাস সমুদ্র, এটা আলাদা একটা অনুভূতি আমাদের কাছে।
এইবার ভেবেছি আমরা কক্সবাজারেই থাকবো। আমরা দুদিন আগে এসেছি, ওই টাইমটা ভিড় কম ছিল, আজকে এত ভিড়। ইনানি যাব চাচ্ছে আট হাজার, কিন্তু কালকে চেয়েছিল চার হাজার। এরকম হচ্ছে কক্সবাজারের অবস্থা। অ্যান্ড আগের থেকে আমি আমি এসেছিলাম তিন বছর আগে, তিন বছর আগে, তখন এখানকার পরিবেশটা অনেক সুন্দর ছিল, এত বেশি নোংরা ছিল না, অ্যান্ড সমুদ্রও অনেকটা অনুকূলে ছিল। কিন্তু এইবার অবস্থাটা বেশি একটা ভালো দেখছি না, এবার গোসল করে শান্তি পাচ্ছি না। হ্যাঁ, পরিবেশ পরিবেশ ময়লা হয়ে যাচ্ছে, মানে প্রাকৃতিক সৌন্দর্য আমরা নষ্ট করে ফেলছি।
হ্যাঁ, পরিবেশ খুবই ময়লা।
আমাদের উচিত এখানকার প্রাকৃতিক সৌন্দর্যকে সৌন্দর্যকে ধরে রাখা।
আমাদের বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ, এই হিসাবে আমরা অনেক কিছু এক্সপেক্ট করি আমাদের বাংলাদেশ থেকে। আগে কেমন ছিল না ছিল এটা আমরা ধরবো না, বাট বর্তমানে আমার আমার মতে কক্সবাজার এটা পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, ওই হিসাবে এটা আরও নিট অ্যান্ড ক্লিন হওয়া উচিত। অ্যান্ড আশেপাশে তাকায় দেখেন মানুষ এত, কিন্তু ওই হিসাবে আমাদের বাংলাদেশ হিসেবে আমাদের কর্তব্য, যেহেতু এটা আমাদের সম্পদ, আমাদের জাতীয় সম্পদ, আমাদের আন্তর্জাতিক সম্পদ, সো আমাদের এটা পরিবেশ পরিষ্কার রাখা উচিত। কিন্তু এখন আমরা যে দেখতেছি আশেপাশে ময়লায় ভরা, অ্যান্ড এটা আমাদের জন্য আসলে এটা আনহেলদি। আর আশেপাশের পরিবেশও খুবই ভালো না। আর এখানে শুনছি আপনার নিরাপত্তাটাও খুব বেশি যে জোরালো ওই ওরকমও না। আগে যেমন নিরাপত্তাটা খুবই বেশি কঠোর ছিল, বাট এখন সেটা নেই। আশেপাশে ময়লায় তো অবস্থা খারাপ, প্লাস আমাদের হোটেলগুলোর অবস্থা আরও বেশি খারাপ। রাত দুইটা তিনটা বাজে অনায়াসে মানুষ যাতায়াত করছে, ওইখানে কোনো সিকিউরিটি নাই। আমার মতে আমরা যদি আমরা যদি ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করতে আসি, আমাদের নিরাপত্তাটা কোথায় আমরা তো বুঝতেছি না, কারণ আমরা অনেক বেশি আমরা অনেক বেশি আবার কয়েকদিন আগে শুনলাম শুধু কক্সবাজার না, এমনকি সাজেক পাহাড়ি অঞ্চলগুলো যেগুলো, ওইগুলাতে যাইতে মানুষ ভয় পাইতেছে। কেন? নিরাপত্তার কারণে। আর আমরা চাই আমাদের নিরাপত্তাটা আরো বেশি জোরালো করা হোক। অ্যান্ড আজকে হাওয়াটা খুবই চমৎকার, কারণ এরকম একটা ওয়েদার, বৃষ্টি প্লাস সমুদ্র, এটা আলাদা একটা অনুভূতি আমাদের কাছে। অ্যান্ড হ্যাঁ, মানুষ বেশি, সবকিছু মিলে বন্ধ চলতেছে, এই হিসাবে মানুষ বেশি ভালো লাগতেছে। হ্যাঁ, সবকিছু মিলে ভালো, কিন্তু ওই যে ময়লা আর নিরাপত্তা, এই দুইটা যদি একটু আরেকটু জোরালো করা হয়, আশা করতেছি আমরা বাংলাদেশি হিসাবে বিদেশি পর্যটকরা আরো বেশি আনন্দিত হবে আমাদের বাংলাদেশে এসে।